Hello everyone, the Panther Football YouTube চ্যানেলে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও খেলার এরকম আরও আপডেট পাওয়ার জন্য। তো প্রথমেই যে আপডেটটা দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগানের নতুন হেড কোচ সার্জিও লোবেরা, তো তোমরা সকলেই জানো, তো লোবেরার আন্ডারে আইএসএল কিন্তু খেলতে কিন্তু চলেছে। তো এই মুহূর্তে একটা বড় আপডেট পাওয়া গেছে। তো সেই আপডেটটা হচ্ছে লোবেরা তিনজন বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিতে চাইছে। তো তাদেরকে ছেড়ে দিয়ে তার পছন্দ মতো বিদেশি প্লেয়ার মোহনবাগান টিমে কিন্তু আনতে কিন্তু চাইছে। তো 30শে নভেম্বর থেকে লোবেরার আন্ডারে প্র্যাকটিস কিন্তু শুরু করবে মোহনবাগান টিম। তো প্রথমে যে প্লেয়ারটার নাম শোনা যাচ্ছে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে জ্যাসন কামিংস। তো এই সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ারকে লোবেরা রাখতে চাইছে না। তো এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি প্লেয়ার কিন্তু আনতে চাইছে কোচ লোবেরা। তো 2 নম্বরে যে প্লেয়ারটার নাম শোনা যাচ্ছে, তো সেটা হচ্ছে দিমিত্রি পেট্রোডাস। মোহনবাগান সমর্থকদের নয়নের মণি দিমিত্রি পেট্রোডাস। তো দিমিত্রি পেট্রোডাসকে কিন্তু ছেড়ে দিতে কিন্তু চাইছে কোচ লোবেরা। 3 নম্বরে যে প্লেয়ারটার নাম শোনা যাচ্ছে এই মুহূর্তে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে রবসন রবিনহো। তো কিছুদিন আগে এই প্লেয়ারকে কিন্তু সই করিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো লোবেরা এসে এবার এই প্লেয়ারকে ছাঁটাই কিন্তু করতে কিন্তু চাইছে। তো এই ব্রাজিলিয়ান উইঙ্গারকে কিন্তু এবার ছাঁটাই কিন্তু করতে চাইছে কোচ লোবেরা। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তোমাদের মতামত অবশ্যই ভাই কমেন্ট করে জানাও যে রবসন রবিনহোকে ছেড়ে দিলে ভালো হবে নাকি রেখে দিলে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে রেখে দিলে কিন্তু সব থেকে কিন্তু ভালো হবে। তো সবেমাত্র প্লেয়ারটা মোহনবাগান টিমে এসেছে, কয়েকটা ম্যাচ খেলেছে। তো যে কটা ম্যাচ খেলেছে দুর্দান্ত কিন্তু খেলেছে রবসন রবিনহো। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারকে ছেড়ে দিলে মোহনবাগান বড় ভুল করবে, তো তোমরা বলতেই পারো। তো এই প্লেয়ারকে নাও কিন্তু ছাড়তে পারে মোহনবাগানের ম্যানেজমেন্ট। তো ছাড়ার চান্স একদমই কিন্তু কম। তো এখন এটাই দেখার বিষয়। তো পুরোটা ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে। তো ম্যানেজমেন্ট যদি লোবেরার কথা মতো এই প্লেয়ারকে ছেড়ে দেয় তাহলে কিন্তু বড় কিন্তু ভুল কিন্তু করবে, তো তোমরা বলতেই পারো। তো এই তিনজনের মধ্যে কাকে কাকে ছাড়লে ভালো হবে আর কাকে কাকে রেখে দিলে ভালো হবে আইএসএলের জন্য, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো 30শে নভেম্বর থেকে মোহনবাগান প্র্যাকটিস কিন্তু শুরু করতে চলেছে সার্জিও লোবেরার আন্ডারে। তো লোবেরা যথেষ্ট ভালো মানের ভাই কোচ, যে টিমকে কোচিং করায় সেই টিমকে সেমিফাইনাল বা ফাইনাল খেলায়। তো তোমরা সকলেই জানো, তো সমর্থকরা কিন্তু অপেক্ষা কিন্তু করে রয়েছে সার্জিও লোবেরার আন্ডারে মোহনবাগান সুপার জায়ান্ট কেমন খেলবে। তো সেই খেলাটা দেখার জন্য কিন্তু সমর্থকরা কিন্তু অপেক্ষা কিন্তু করে রয়েছে। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, একজন সেরা প্লেয়ারকে নিয়ে কিন্তু টানাটানি কিন্তু শুরু হয়ে গেছে লোবেরা এবং অস্কার ব্রুজনের মধ্যে। তো অস্কার ব্রুজোন চাইছে এই প্লেয়ারকে ইস্ট বেঙ্গল টিমে আনতে, আর লোবেরা চাইছে এই প্লেয়ারকে মোহনবাগান সুপার জায়ান্ট টিমে আনতে। তো প্লেয়ারটাকে নিয়ে কিন্তু টানাটানি কিন্তু শুরু হয়ে গেছে দুটো কোচের মধ্যে। প্লেয়ারটার নাম হচ্ছে ইশাক রালতে। তো ইশাক রালতেকে তোমরা সকলেই চেনো। প্লেয়ারটার মার্কেট ভ্যালু যদি কথা বলি তোমাদেরকে, তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 2 কোটি টাকা। তো মার্কেট ভ্যালুটা কিন্তু ভালো কিন্তু রয়েছে এই ইশাক রালতের। তো প্লেয়ারটা বর্তমানে ওড়িশা এফসির সঙ্গে যুক্ত রয়েছে। ওড়িশা এফসির সঙ্গে এই প্লেয়ারের 2026 সাল 31শে মে পর্যন্ত কোনো চুক্তি রয়েছে। তো আর কিছু দিনের কিন্তু কন্ট্রাক্ট রয়েছে ওড়িশা এফসির সঙ্গে। তো লোবেরা ওড়িশা এফসির কোচ ছিল, তো তোমরা সকলেই জানো। তো ওড়িশা এফসি থেকে মোহনবাগান সুপার জায়ান্ট টিমে যোগ দিয়েছে। তো সেই কারণে লোবেরা তার ছাত্রকে মোহনবাগান টিমে আনতে চাইছে। তো মোহনবাগান টিমে একজন রাইট উইঙ্গার পজিশনে প্লেয়ার দরকার, তো তোমরা সকলে জানো। তো মানবীরের ব্যাকআপ প্লেয়ার হিসেবে এই ইশাক রালতেকে সই করাতে চাইছে কোচ লোবেরা। অন্যদিকে কোচ অস্কার ব্রুজোন ইবিএফসি টিমে একজন ভালো রাইট উইঙ্গার না থাকার কারণে এই ইশাক রালতেকে সই করাতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো ইস্ট বেঙ্গল টিমে যেসব উইঙ্গার রয়েছে, তো বেশিরভাগ প্লেয়ার লেফট উইঙ্গে কিন্তু খেলে, তো লেফটে কিন্তু খেলে, তো তোমরা সকলে জানো। তো রাইট উইংয়ে প্লেয়ার নেই বললেই চলে। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে সই করাতে চাইছে। তো যেটা শোনা যাচ্ছে, ইস্ট বেঙ্গলের তরফ থেকে এই প্লেয়ারকে একটা অফার কিন্তু করা হয়েছে। তো ইস্ট বেঙ্গল এই প্লেয়ারকে 2+1 ইয়ার ডিলে কিন্তু সই করাতে কিন্তু চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই মুহূর্তে ইস্ট বেঙ্গল কিন্তু এগিয়ে রয়েছে এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য। তো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এই রেসের মধ্যে কিন্তু রয়েছে। তো এখন এটাই দেখার বিষয় ইশাক রালতে তার পুরনো কোচ লোবেরার টিমে যোগ দেয় নাকি অস্কার ব্রুজনের টিমে যোগ দেয়, তো এখন এটাই দেখার বিষয়। তো ইস্টবেঙ্গল টিমে যদি যোগ দেয় তাহলে প্রথম একাদশে কিন্তু খেলার কিন্তু সুযোগ কিন্তু পাবে ইশাক রালতে। আর মোহনবাগান টিমে যদি যোগ দেয় তাহলে প্রথম একাদশে নাও কিন্তু খেলতে পারে ইশাক রালতে। তার কারণ মোহনবাগান টিমে ভালো ভালো কিন্তু রাইট উইঙ্গার রয়েছে। তো এখন পুরোটা ইশাক রালতের উপর নির্ভর করছে, ইশাক রালতে তার পুরনো কোচ লোবেরার টিমে যোগ দিবে নাকি অস্কার ব্রুজনের টিমে যোগ দিবে। তো এখন পুরোটা নির্ভর করছে ইশাক রালতের উপর। তো এখন এটাই দেখার বিষয় শেষ পর্যন্ত ইশাক রালতে কোন টিমে যোগ দেয়, তো এখন এটাই দেখার বিষয়। তো তোমাদের মতামত অবশ্যই ভাই কমেন্ট করে জানো, কোন টিমে যোগ দিলে সব থেকে ভালো হবে অবশ্যই ভাই কমেন্ট করে জানো। তো এই ভিডিওতে এতটুকুই বলার চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও খেলার এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।